আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি অত্যন্ত বিরল তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগের সাথে শ্রবণ করলে অবশ্যই এর থেকে অনেক বিরল তথ্য লাভ করতে পারবেন এবং আপনার জীবন চলার পথে আপনার একটা পাথেয় হিসেবে থাকবে। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজকের বিষয় হলো হেকমত। আমরা জানি এই পৃথিবীতে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব মানুষ, এবং মানুষের অসংখ্য গুণাবলী রয়েছে এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার নিজের গুণের এবং প্রকাশ ঘটিয়েছেন মানুষের ভিতর দিয়ে। বলেন সুবহানাল্লাহ। এই জগতে 18,000 মাখলুকাত কি সৃষ্টি করেছেন, এর ভিতরে আশরাফুল মাখলুকাত হলো মানুষ। কাজেই মানুষকে বিভিন্ন ধরনের গুণাবলীর রঙে রঞ্জিত করেছেন এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে গুণাবলীর প্রকাশ ঘটিয়েছেন, বিকাশ ঘটিয়েছেন মানবের ভিতর দিয়েই, একথা অবশ্যই আমাদেরকে স্বীকার করতে হবে। তো এখন মানুষের যে সমস্ত গুণাবলী রয়েছে তার ভিতরে ধরুন শক্তি, বুদ্ধি, কৌশল, এর মধ্যে কোনটি সবচেয়ে বেশি ফলদায়ক? সবগুলির প্রয়োজন রয়েছে, কিন্তু এর ভিতরে সবচেয়ে বেশি ফলদায়ক কোনটি, কোন গুণাবলী মানুষকে উন্নতির শীর্ষ শিখরে আরোহণ করিয়ে দিতে পারেন, এ বিষয়ে আলোচনা করতে গিয়ে আমি প্রথমেই আল কোরআনের মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জুল জালাল ওয়াল একরাম তিনি ঘোষণা করেছেন যে আমি জবরদস্ত হেকমতওয়ালা, অর্থাৎ আমি চরম এবং পরম সুকৌশলী। অন্যত্র বলেছেন যে হে মানুষ, তোমরা তো একটি ষড়যন্ত্র করিতেছ, হে কাফেররা তোমরা তো ষড়যন্ত্র করিতেছ, কিন্তু আমার কাছেও ষড়যন্ত্র রয়েছে, তোমাদের ষড়যন্ত্রের উপর দিয়ে আমার ষড়যন্ত্র রয়েছে। কাজেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে কোনো পাল্লা চলে না। এবং মহান রাব্বুল আলামিনের যে কৌশল, হেকমত, সেই হেকমতের যিনি অধিকারী হয়েছেন, যে মানুষটি ওই হেকমতের অধিকারী হয়েছেন, তার সাথে কেউ পারবে না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং শক্তির প্রথমত আসেন শক্তি। শক্তি আসলে অন্ধ, সেই শক্তি শুধু শক্তির মাধ্যমে সফলতা অর্জন করা যায় না, শক্তির সঙ্গে থাকতে হবে বুদ্ধি, জ্ঞান থাকতে হবে। শক্তিকে জ্ঞানের দ্বারা পরিচালিত করতে হবে, তবেই সেটা মানবের জন্য এবং জগতের জন্য শুভ কল্যাণ বয়ে নিয়ে আসবে। কিন্তু যদি শক্তি ছেড়ে দেওয়া হয়, কাউকে যদি শুধু শক্তি দেওয়া হয়, তাহলে জগতে কল্যাণ হবে না। কারণ কল্যাণের ক্ষেত্রে সে শক্তি প্রয়োগ করবে, অকল্যাণের ক্ষেত্রে সে শক্তি প্রয়োগ করবে। সুতরাং শক্তিকে কোথায় কিভাবে প্রয়োগ করতে হবে সেটাকে দেখিয়ে দিবে জ্ঞান। অর্থাৎ যেখানে শক্তি প্রয়োগ করলে জগতের কল্যাণ হবে সেই শক্তিটার উপর শুভ শক্তি, আর যে শক্তি প্রয়োগ করলে জগতের অকল্যাণ হবে সেটা অশুভ শক্তি। কাজেই এখানে শুভ শক্তি জগতের কল্যাণের জন্য প্রয়োগ করতে হবে এবং এজন্য অবশ্যই জ্ঞানের প্রয়োজন। এজন্য শক্তি হলো অন্ধ, সে কোনো ভালো মন্দ কিছু বুঝে না, সে তার নিজের খায়েশকে পূরণ করার জন্য সে শক্তি প্রয়োগ করবে, তার নফসকে পূরণ করার জন্য শক্তি প্রয়োগ করবে, তার যে স্বার্থ হাসিল করার জন্য সে শক্তি প্রয়োগ করবে, কিন্তু কোনটা ন্যায় কোনটা অন্যায় সেটা সে বুঝবে না। এজন্য শক্তিকে সঠিক পথে পরিচালিত করতে হবে, সঠিক শক্তিকে সুন্দর পথে, শুভ পথে, কল্যাণের পথে প্রয়োগ করতে হবে এবং সেটা প্রয়োগ করতে হলে অবশ্যই জ্ঞানের প্রয়োজন। কাজে শক্তির সঙ্গে জ্ঞানের মিশ্রণ ঘটাইতে হবে এবং এই জ্ঞান শুধু জ্ঞান থাকলে চলবে না, সেই জ্ঞানকে কিভাবে প্রয়োগ করতে হবে এবং এই কিভাবে প্রয়োগ করতে হবে পরিস্থিতি পরিবেশের পরিপ্রেক্ষিতে জ্ঞানকে সুচারুরূপে সুনিপুণভাবে স্থানকাল পাত্র ভেদে অবস্থা অনুযায়ী প্রয়োগ করতে হলে তাকে অবশ্যই হেকমত জানতে হবে, কৌশল জানতে হবে। কাজে এখানে আমরা লক্ষ্য করি যে শক্তির চেয়েতেও জ্ঞান বড়, জ্ঞানের চেয়েতেও হেকমত বড়। কাজে হেকমতের সঙ্গে প্রয়োগ করতে হবে। একটি কথা আছে যে আমাদের মিথ্যা কথা বলা যাবে না, কিন্তু যদি হেকমতের সঙ্গে যদি আমরা কাজ করি তাহলে আমাদের মিথ্যা আশ্রয় ছাড়াই আমরা আমাদের মকসুদ মঞ্জিলে পৌঁছতে পারবো। এজন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি হেকমতের সঙ্গে পরিচালনা করছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে। তাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআন ঘোষণা করেছেন যে তোমরা যাহার ভিতরে অমঙ্গল দেখিতেছ উহার পিছনে মঙ্গল নিহিত থাকতে পারে, যার ভিতরে তোমরা অমঙ্গল দেখিতেছ তার ভিতরে মঙ্গল নিহিত থাকতে পারে, যার ভিতরে মঙ্গল দেখিতেছ তার পিছনে অমঙ্গল নিহিত থাকতে পারে। কারণ আমি সমস্ত কিছু সেই হেকমতের দ্বারা আবৃত, হেকমতের চাদরে আবৃত করে রেখেছি। অর্থাৎ কতগুলো বিষয় আছে যা প্রকাশ করা যাবে না, কতগুলো বিষয় আছে স্থানকাল পাত্রভেদে প্রকাশ করতে হবে, কোথায় কোন কথা কখন প্রকাশ করতে হবে, এই যে সময়ের জ্ঞান, একটা কথাই যদি আপনি 1 ঘন্টা আগে প্রকাশ করেন তার একটা রেজাল্ট আসবে, আর যদি ওই কথাটাই যদি আপনি 1 ঘন্টা পরে প্রকাশ করেন তার জন্য হয়তো শুভ ফল বয়ে নিয়ে আসতে পারে। এজন্য হেকমতটা তো আসে আল্লাহর পক্ষ থেকে। সকলেই, অনেকেই জ্ঞানী হইতে পারে, শক্তিমান হইতে পারে, কিন্তু সেটা হেকমতের অধিকারী না, যার জন্য তারা জ্ঞানকে সঠিকভাবে প্রয়োগ করতে পারে না। শক্তি তখনই শুভ ফল নিয়ে আসতে পারে যখন সে জ্ঞানের দ্বারা পরিচালিত হবে। জ্ঞান তখনই শুভ ফল বয়ে নিয়ে আসতে পারে যখন সে হেকমতের দ্বারা পরিচালিত হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে শক্তির চেয়ে জ্ঞান বড়, জ্ঞানের চেয়ে হেকমত বড়। আর এই হেকমত একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসতে পারে। আমি একটি উদাহরণ দেই আপনাদের। যেমন মনে করেন যে ভারতের দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ছিলেন একজন কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি। তাকে যখন সেই ইংরেজ পুলিশ তাকে অ্যারেস্ট করার জন্য তাকে খুঁজতেছিল এবং রাস্তার ভিতরেই কাসেম নানুতুবির সম্মুখে পড়ে যান এবং তাকে জিজ্ঞেস করে যে তোমরা কি এখানে কাসেম নানুতুবিকে দেখেছো? তখন কাসেম নানুতুবি দুই পা পিছনের দিকে চলে গিয়ে, দুই পা পিছনে চলে গিয়ে বললেন যে একটু আগে তো এখানেই দাঁড়ায় ছিলেন। অর্থাৎ কাসেম নানুতুবি যেখানে দাঁড়ায় ছিলেন সেখান থেকে তিনি দুই কদম পিছনে চলে যান এবং বলেন যে কিছুক্ষণ আগে তো এখানেই দাঁড়িয়েছিলেন। অর্থাৎ এখানে তিনি মিথ্যা কথা বললেন না, এখানে তিনি হেকমতের আশ্রয় নিলেন যে কিছুক্ষণ আগে তিনি সম্মুখেই দাঁড়িয়েছিলেন, অর্থাৎ নিজের কথাই নিজে বলে দিলেন, কিন্তু তারা বুঝতে পারলেন না। এটাকে বলা হয় হেকমত। অর্থাৎ আপনি পরিস্থিতি পরিবেশের আলোকে যখন আপনি কৌশল অবলম্বন করবেন, হেকমত অবলম্বন করবেন, দেখা যায় যে হেকমতের কাছে, কৌশলের কাছে অনেক বড় বড় মহাশক্তিশালী দৈত্য দানব তারা পরাজিত হয়ে যায় শুধু হোক কৌশলের কারণে। সুতরাং এই যে হেকমত, এই যে কৌশল, এই কৌশলের কাছে সকলেই পরাজিত হয়ে যায়। কিন্তু এই কৌশলটি কিন্তু সেই মোকরম আবেদ বুঝতে পারে নাই। যখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করার পরে যখন ফেরেশতাদেরকে বললেন যে তোমরা সেজদায় আদমের পায়ের উপর তোমরা সেজদা পতিত হয়ে যাও, আদমের কাছে তোমরা সেজদা অবনত হয়ে যাও, তখন ফেরেশতাগণ তারা সকলেই আদমকে সেজদা করলেন এবং আদমের কাছে মাথা নত করলেন এবং আদমের কাছে তারা সারেন্ডার করলেন। কিন্তু সে মুকরম আবেদ তিনি করলেন না। মুকরম আবেদের ভিতরে যে অহংকার ছিল, সে অহংকার কারণে তিনি বললেন যে আমি কিছুতেই সেই আদমকে সেজদা করতে পারি না। আল্লাহ পাক রাব্বুল আলামিন মুকরমকে বললেন যে হে মুকরম, তুমি কেন আদমকে সেজদা করতেছো না, তুমি কেন পিঠ ফিরিয়ে রয়েছো? তখন মুকরম বললেন যে আমি আদমের চেয়ে উৎকৃষ্ট, আদম হলো মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি, সুতরাং আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ। এক। দ্বিতীয়ত হলো যে তুমি তোমাকে ছাড়া অন্য কাউকে সেজদা করতে তুমি মানা করেছো, কাজে তোমার প্রথম হুকুম রক্ষা করতে গিয়ে আমি দ্বিতীয় হুকুম অমান্য করলাম, কারণ আমি তোমাকে ছাড়া অন্য কারো কাছে আমি সারেন্ডার করব না। এখানে কিন্তু মুকরম আবেদ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন হেকমত বুঝতে পারে নাই, অর্থাৎ কৌশল বুঝতে পারে নাই। সেটা হলো এই যে আদমের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের অবস্থান ছিল। যদি ওই মুহূর্তে যদি আদমকে সেজদা করতেন তাহলে ওটাকে আল্লাহকে সেজদা করা হয়ে যেত। কিন্তু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই হেকমতকে বুঝতে না পেরে আদম আলাইহিস সালামকে হেকমত সেজদা করলেন না, যার পরিপ্রেক্ষিতে তিনি অবাধ্য শয়তানে পরিণত হয়ে গেলেন। সুতরাং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সৃষ্টি জগৎকে পরিচালনার ক্ষেত্রে তিনি এমন কিছু বিষয় আছে তিনি গোপন রেখেছেন। যদি গোপন না রাখতেন তাহলে সৃষ্টি জগতে কখন কি হবে, মানুষ কার কখন মৃত্যু হবে, কিভাবে মৃত্যু হবে, কখন মৃত্যু হবে ইত্যাদি যদি জানতো, মানুষ যদি জানতো, যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন হেকমতের অবতারণা না করতেন বা হেকমত অবলম্বন না করতেন তাহলে এই সৃষ্টি জগৎ সুষ্ঠুভাবে পরিচালিত হইত না। সুতরাং যেখানে যাহা প্রকাশিত করা দরকার সেখানে তিনি তা প্রকাশ করেছেন, আর যেখানে প্রকাশ করা যতটুকু প্রকাশ করা দরকার নয় এবং গোপন রাখা দরকার সেখানে তিনি গোপন রেখেছেন। যেমন আমি আরেকটি উদাহরণ দিয়ে বলছি আপনাকে, যে যখন কাফেররা হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে হে মুহাম্মদ, বলো যে কিয়ামত কবে হবে, অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ড ধূলিসাৎ হয়ে যাবে কবে, ধ্বংস হয়ে যাবে কবে? তখন তিনি নীরব হয়ে গেলেন এবং আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হইল যে হে মুহাম্মদ, আপনি ওদেরকে বলে দিন যে কিয়ামত কবে হবে এটা একমাত্র আলিমুল গায়েব আল্লাহই জানেন, কারণ এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটি গোপন বিষয়। কাজে এই গোপন বিষয় তিনি মানুষের মাখলুককে তিনি জানাবেন না। এটা একটি আল্লাহ রাব্বুল আলামিনের হিকমত। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সব কিছু যদি প্রকাশ করে দিতেন তাহলে এই সৃষ্টি জগৎ পরিচালিত হইত না, সব কিছু স্থবির হয়ে যেত এবং অনাকাঙ্ক্ষিত পরিবেশের সৃষ্টি হইত এবং প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যেত। সুতরাং যেখানে যা কিছু প্রয়োজন সেখানে তিনি প্রকাশ করেছেন। যতটুকুন গোপন রাখা দরকার ততটুকুন মাখলুকের কাছ থেকে তিনি গোপন রেখেছেন, সৃষ্টির কাছ থেকে তিনি গোপন রেখেছেন। এটাকেই বলা হয় হেকমত। এবং এই হেকমত যিনি জানতে পেরেছেন, যিনি হেকমতের সাথে সাথে চলতে পারেন, তিনি অনেক বিপদ আপদ থেকে তিনি রক্ষা পান এবং নিজেকে হেফাজত রাখতে পারেন এবং তিনি উন্নতির শীর্ষ শিখরে আরোহণ করতে সক্ষম হন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।